গুড ইভিনিং আর সবাইকে। আজকে হচ্ছে গণেশ পুজোর দ্বিতীয়া, দ্বিতীয়ার শুভেচ্ছা সবাইকে। তো এখন বেরিয়েছি আমরা গণেশজির মূর্তি কিনতে। তো দেখা যাক কোনটা পছন্দ হয়, একটু দেখছি ঘুরে ফিরে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের ব্যারাকপুর নয়াচন্দন পুকুর মার্কেটের সামনে। এদিকে হচ্ছে ব্যারাকপুর নয়াচন্দন পুকুর মার্কেটটা, এটা তার অপোজিট সাইডে অনেক মূর্তি বসেছে। তো চলো কোনটা নিচ্ছি না নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। কোনটা দেখলে? দেখ কোনটা দেখেছো? ঠাকুরের মূর্তিগুলো এত সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতে পারছি না। ঠাকুরটা খুবই সুন্দর লাগছে বড়টা। আর সব থেকে লেটেস্ট এটা, যেটা হচ্ছে এই শিবজির, এটা একটু দেখো। হ্যাঁ, শিবজির সাথে দেখো, শিবলিঙ্গের সাথে রয়েছে। দারুণ লাগছে কিন্তু প্রত্যেকটা মূর্তি, সবই মাটি। এখানেও অনেক ঠাকুর আছে, কিন্তু কোনটা নেবো বুঝতে পারছি না, পছন্দ কিছুই হচ্ছে না আমাদের। যাই হোক, দেখি কি হয়। তো ব্যাড লাক, আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি, মানে মার্কেট থেকে বেরিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। আজকে অত মূর্তি নিয়ে বসেনি, তাই আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আমাদের পছন্দ হয়নি। আর আগামীকাল আরো মূর্তি আসবে, তো সেখান থেকেই ইচ্ছে আছে পছন্দ করে মূর্তি নিয়ে বাড়িতে যাওয়ার। তো চলো তোমাদের সাথে আগামীকালের ব্লগটাও শেয়ার করব। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকালের ব্লগের সাথে। গুড ইভিনিং এভরিওয়ান, আজকে হচ্ছে তৃতীয়া আর রাত পোহালেই কালকে গণেশ চতুর্থী। যেমনটা তোমাদেরকে কালকে বলেছিলাম যে আগামীকাল আমরা আবার বেরোবো। আজকে নিশ্চয়ই ভালো কিছু দেখতে পাবো। আজকে অনেক ঠাকুর আছে, তো দেখি কোনটা পছন্দ হয়, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। চলো।
আমরা ঠাকুর খুঁজতে খুঁজতে ব্যারাকপুর থেকে এখন চলে এসেছি খড়দাতে। তো দেখি কোনটা পছন্দ হয়, দেখা যাক। আমার তো পছন্দ হচ্ছে না, এবার দেখি কি হয়। দেখছি। এই যে আমাদের ঠাকুর, এই হচ্ছে আমার ঘরের ঠাকুর। কেমন লাগলো সবাই জানিও। আর এদিকে তো আছে। আমার ফাইনাল হলো।